আসসালামু আলাইকুম। সম্মানিত দর্শক, বর্তমানে আনসার বাহিনীর মতো দেশদ্রোহী আর কেহ নাই। দেশের আপামর জনসাধারণ বন্যা মোকাবেলায় নিজেদের সর্বোচ্চ দিয়ে চেষ্টা করছে। আর দেখুন, এই সময় সাধ্য সিদ্ধে করতে চায়। এতদিন তাদের এই দাবি কোথায় আছিল? এখন দেশের মানুষের পরিস্থিতি ভালো না, তাদের কি ক্ষমা করা উচিত বলুন আপনারা? স্যালুট জানাচ্ছি ছাত্র ভাইদের, তারা এই অপশক্তির বিরুদ্ধে রুখে দাঁড়াচ্ছে। অনেক ছাত্র ভাই আহত হয়েছে। এই ছাত্র ভাইদের এই সন্ত্রাসীরা আহত করেছে। সব কয়টা সন্ত্রাসীদের আইনে আওতায় এনে তাদেরকে কঠিন বিচার করতে হবে, আর যেন কোনো দেশদ্রোহী কাজ করতে না পারে। সবাইকে ধন্যবাদ।